জিজ্ঞেস করো। উনি জিজ্ঞেস করলো কেন আমাকে ক্ষতি করো? বললো যে তোমাকে আমরা অনেক পছন্দ করি, তোমাকে হাফেজ হতে দিব না।
আচ্ছা আচ্ছা
তো আমি বলছি যে আজকের পর থেকে যদি ক্ষতি করো তাহলে তোমাদেরকে হুজুর জবাই করে দিব, আর যদি ভালো হয়ে যাও ওয়াদাবদ্ধ হয়ে তওবা করে ভালো হওয়ার সুযোগ আছে। এদেরকে আমি কিছু ওয়াজ নসিহত করলাম, ওরা ওয়াদাবদ্ধ হয়ে চলে গেল। আলহামদুলিল্লাহ রোগী এখন সুস্থ।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের কারি হুসাইন ভাই, আপনি কি করছেন বলেন? আমাদের শেখানো পদ্ধতি বা নিয়ম অনুযায়ী কি করছেন আপনি? আপনি আগে থেকে তো মুদাব্বির।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বিশেষ রহমত এবং নিয়ামত এবং খুব অনেক বিশেষ দান যে আমি যতটুকু করেছি আলহামদুলিল্লাহ। পরশুদিন নেওয়ার পরে একটা রুগী সর্বপ্রথম দেখেছি সকালবেলা, তার এমআরআই ফেমারআই সব রকমের সব কিছু করা হয়েছে, কোনো রোগ ধরা পড়েনি। তারপর তারপরে আমার কাছে এসেছে ব্যথা, তার কাজ খুলেছি, একটা ভণ্ড ভণ্ড তান্ত্রিক তার বার হয়েছে, তার হাতে লোটা সবকিছু। তারপরে সবকিছু ধ্বংস করার পরে কালকে থেকে আলহামদুলিল্লাহ সুস্থ। এটা তো সকালের কথা। তারপরে ক্লাসে আসার পরে আমাদের ক্লাসে আমি আর রাখি আবুল হাসান ভাই, আমাদের ক্লাসে যতজন নিয়ামত প্রাপ্ত আছে সকলকে চেক করেছি। তার মধ্যে মুফতি ফয়জুল্লাহ ভাই, মুফতি আব্দুল্লাহ ভাই, এনাদের দুজনকে পেয়েছি কালকে নগদ। তারপরে মুফতি ফয়জুল্লাহ ভাইয়ের আহ, শরীরে কাজ খুলে এই মফিজুল ভাইয়ের কাজটা করেছি। তারপর মুফতি আব্দুল্লাহ ভাইয়ের কাজ খুলে তারপরে ওই মনিরুজ্জামান ভাইয়ের মাদ্রাসায় যে বিভিন্ন রকম সমস্যা, প্রায় ওই সমস্যাটা কাজ করছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সকল যত রকম সমস্যা ছিল সবকিছু করেছি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ,
মনিরুজ্জ- মনিরুজ্জামান ভাইকে আজকে কথা নিলাম, মনিরুজ্জামান ভাই বললো যে অনেক সুস্থ, অনেক দিক দিয়ে একদম সব কমপ্লিট।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
তারপরে আহ, আব্দুল্লাহ ভাই আমাদের যে সৌদি আরবে থাকে, উনি দুটো রুগী দিয়েছেন ইটালিতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আহ, আমি ক্লাস থেকে বার হয়ে ওনার দুটো রুগী দেখেছি, ওনার নিজের বোন এবং ভাগ্নে। আমি উনি লাইভে ছিলেন, আমি ছিলাম, আমি কাজ করেছি আলহামদুলিল্লাহ, এখন সবকিছু কমপ্লিট।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যাই হোক, মাশাআল্লাহ। তাহলে যে আশা নিয়ে এসেছিলেন এটা কি পূর্ণ হচ্ছে? কথা কাজের মিল আছে আমাদের?
জি জি আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ হুজুর, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হুজুর, আমি করছি, আমি করবো না তোমাকে।
আর আপনাদের মানে আমার সাথী ভাইদের সকলের যদি সাথ থাকে ইনশাল্লাহ, যতদিন জীবিত থাকবো আমি এই কোরআন দিয়ে শিরিক মুক্ত যত রকমের জিনিস আছে এবং যারা মজলুম ব্যক্তি আছে তাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের এরপরে সবাই একটু হাত নামা ফেলে। ইয়াসিন ভাই, রাকি ইয়াসিন বলেন, আগে খালি শুধু রুকিয়া করতে, এর কি খবর, কি অবস্থা বলেন রাকি ইয়াসিন।
আল্লাহ কবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং আসলে আমি তো আহ, এক বছর আগে রুকিয়া করতাম, মাঝখানে এক বছর আমি কোনো রুগী দেখতাম না, কারণ আমার একটা রুগীর হচ্ছে আহ, জাদু তোলার পরে সেই রুগীর খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল এক পর্যায়ে, পরবর্তীতে তিনি মারা যান। কারণ আসলে আমরা রাকি নাম লাগাইছি, কিন্তু আসলে প্রফেশনাল তো রাকি হতে এখনো পারি নাই, তো এই জন্য রুগী দেখতাম না। এরপরে আহ, যাই হোক আপনার এখানে এসে তদবির শিক্ষা শুরু করলাম এবং আমি গতকালকে একটি রুগী দেখছি আমার আহ, মহল্লার, অর্থাৎ আমি যেখানে ইমামতি করি তার পাশেই। তো তাকে নিয়ে আসলো, আহ, সে একদম শীতকালীন অবস্থায় ছিল। নিয়ে আসার পরে যাই হোক আহ, চেষ্টা করলাম, তার অনেক চেষ্টা করলাম কাশফুল্লাহ জিন হাজিরা, সেটা হলো না। তার ভাই একটা ছিল দশ বছরের বাচ্চা, ওই দশ বছরের ছেলে, তার ভাইকে দিয়ে কাশফ খোলার পরে আহ হাজির হলো আহ সাতটা জেন, একজন মুসলিম ছয়জন হিন্দু। তো ছেলেটা হচ্ছে আমার পাশে কিছু ভাটা আছে, সেই ভাটা এখানে ভ্যানলা গাছ ছিল, সেই ভ্যানলা গাছ কাটার কারণে সেখানে বাস করতো। সেটা কাটার ফলে ফলে সে তাকে ডিস্টার্ব করতেছে। সে এক বছর আগে কাটছে, কিন্তু এখন ডিস্টার্ব করতেছে।
আচ্ছা,
যাই যা, তারপরে ওকে এই ছোট্ট বাচ্চাকেও মানে সেই জিনটা মানে মুখে রক্ত নিয়ে ভয় দেখাতে লাগলো। আমি বললাম চোখ খুলবো না, খবরদার, চোখ বন্ধ করে রাখো, সমস্যা নেই। এরপর জিনগুলো বোবা ছিল, তারপরে আপনার দেওয়া পদ্ধতির মাধ্যমে ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছা এই কোরআনের শক্তিতে তার বোবা জবান জবানটা খোলা হলো। এরপর যাই এক পর্যায়ে বিদায় নিতে চাইলো না, তারপরে আপনার পদ্ধতি দেওয়া পদ্ধতি দিয়ে কোরআনের শক্তি দিয়ে জেলখানা তৈরি ইত্যাদি শাস্তি দেওয়ার মাধ্যমে এক পর্যায়ে বিদায় হলো ইনশাল্লাহ। রুগী আহ, এক ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ পূর্ণাঙ্গ সুস্থ, খাওয়া দাওয়া সবকিছু ঠিকঠাক ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা যে আগে দুই তিন ঘন্টা পাঁচ ঘন্টা করে রুকিয়া করতেন, কাজ কি সহজ হয়েছে না কঠিন হয়ে গেছে, নাকি এগুলো কাজ হয় না?
অনেক অনেক সহজ সহজ
একদম সহজ হয়ে গেছে, সহজ।
আচ্ছা, আগে ইয়াসিন ভাই বলুক।
সহজ, একবারে সহজ ইনশাআল্লাহ।
ইয়াসিন ভাই আপনি বলেন, কারণ ইয়াসিন ভাই তো রাকি।
আলহামদুলিল্লাহ। আসলে রুকিয়া আমি করছি এর আগেও, আহ, রুকিয়া করতে আপনার এক দেড় ঘন্টা সময় লাগে যায়, আর গলা তো অবস্থা খারাপ হয়ে যায় একদম। তো আলহামদুলিল্লাহ এখন কাজ একদম সহজ, অর্থাৎ পনেরো হাইস্ট গেলে বিশ মিনিট, এর বেশি সময় লাগেই না। এটাও অনেক সময়, এত সময় লাগেই না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, হাত নামিয়ে ফেলেন। মফিজুল ভাই আপনি কি করছেন বলেন। মফিজুল ভাই হলো, আমি মফিজুল ভাই সম্পর্কে আগে বলি। মফিজুল ভাই হলো এমন ব্যক্তি যে আমরা টাকা দিয়ে আমার কাছে চিকিৎসা নিতে চেয়েছিল, আর বাড়ি হলো ভারতে। কিন্তু আমি বলছিলাম যে কি না ভাই, আপনার টাকা নিব না, যে টাকা দিয়ে চিকিৎসা করাবেন আপনার পরিবারকে, ওই আপনি ওই টাকা দিয়ে আমার কাছে চিকিৎসা শিখেন। মফিজুল ভাই বলেন, আপনি কি বলবেন বলেন।
সমস্ত প্রশংসা আল্লাহর এবং দরুদ আপনার প্রতি বিশেষ বিশেষ সালাম এবং আন্তরিকভাবে সালাম জানাই। ওস্তাদজি, আমি খুব কম সময়ে কাজ খুললাম, খোলার পরে একেবারে আমার মার, আমার বড় দিদি, আমার বোনের, আমার কুড়ি কুড়ি থেকে পনেরো মিনিটের মধ্যেই খুব অল্প সময়ে তিনজনের একইভাবে সবাইকে এনে জড়ো করে একইভাবে ট্রিটমেন্ট দিলাম। আর সবার মধ্যে যেগুলো জাদু সব ছিল, শুধু একটা আয়াত পড়েছি আর সঙ্গে সঙ্গে কাজ হয়ে সমস্ত নষ্ট হয়ে গেল। আর এত সুন্দর লাগলো আমাকে, সবাই আমাকে ফোন দিয়ে বলছে আমার শরীর হালকা হয়ে গেল, আমার শরীর ভালো, কি করলি? তো একইভাবে পনেরো মিনিটে তিনজনের তিনজনকে এক জায়গায় করে, মানে ওরা আছে, মানে
তিন তিন কিলোমিটার দূরে, একজন আছে মানে ছ কিলোমিটার দূরে। তো এই দূরে থাকা সত্ত্বেও মানে একজনের প্রতি কাজ করে তিনজনের খুব অল্প সময়ে কাজ করতে পারলাম। আমি এটা দীর্ঘ মানে আবার দেখেছি অনেকক্ষণ, মানে ইউটিউবে দেখলাম অনেকক্ষণ লম্বা ধরে ট্রিটমেন্ট করছে, আর আমি আপনার শিক্ষা মতে, আপনার দেওয়া নোট, আপনার আপনার দেওয়া শিক্ষার মতে আমি খুব অল্প সময়ে কাজ করতে পারলাম। আমি আপনাকে বিশেষ বিশেষভাবে ধন্যবাদ জানাই ওস্তাদ, এবং আল্লাহকে দোয়া করি যে আপনার দীর্ঘ হায়াত হোক, আরো যেন শিক্ষার্থী আপনার কাছ থেকে উপকৃত হতে পারে আমার মতনই, এবং যারা খুব মজলুম হয়ে কোনো রাস্তা পায় না আপনার কাছ থেকে যেন রাস্তা পায়।
আমিন আমিন
আল্লাহ যেন আপনাকে তৌফিক দান করুক, আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
আচ্ছা, একজন জাহিদ ভাই এখানে লিখছেন উস্তাদ মোদাব্বির আব্দুল্লাহ হুজুর মা আ, মা আ মানে কি ভাই? মা ময়াকার দিয়ে তারপরে আ, এটার মানে কি ভাই? এটা মানে কিন্তু আমি বুঝি নাই, আমার কিন্তু নামের এরকম কোনো ডিগ্রি মিগ্রি কোনো কিছু নেই।
মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা বলতে যে মাশাআল্লাহ বলতে ভাই,
ও মাশাআল্লাহ, এটার মানে আমি এগুলো তো জানি না, আমার কোনো ডিগ্রি মিগ্রি এরকম নাই আর কি। এই যে এই যে
আমারও আমারও জানা।
এটা মা মানে মাশাআল্লাহ।
জি জি ওস্তাদ, এটা মাশাআল্লাহ বুঝিয়েছেন।
জি ওস্তাদ, জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, আমি আসলে আমি আসলে এত আমার কোনো এগুলো আমি জানি না, এই জন্য কারণ ওই যে কিছু আছে মাজার পূজারি, তাদের ওখানে মি আ জি এরকম লেখাতে তো আমার কিন্তু ভয় লাগে ভাই, আমি কোনো মাজার পূজারি টুজারি না।
মাশাআল্লাহ।
যাই হোক, আচ্ছা এরপর আমাদের দিন ইসলাম ভাই, আপনি বলেন দিন ইসলাম ভাই কি করছেন? এত আজকে হাসি খুশি দেখতেছি মুখে।
জি, আসসালামু আলাইকুম উস্তাদ জি, শুকরিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি এই জগতে একদম নতুন। আমি তার আজকে সকালে ফজরের পরে মসজিদে তেলাওয়াত করতেছি, এর মধ্যে একটা ফোন আসছে। আমার এক বড় ভাইয়ের মেয়ে সারা রাত্র সে বমি করতেছে, তার বমি থামাইতেই পারতেছে না, মানে যা খাইতেছে তাই বমি করতেছে। তখন আমাকে ফোন দিল, আমি তাড়াতাড়ি তার বাসায় গেলাম। যা আমি তার কি চিকিৎসা করবো আমার এটা মাথায় খেলতেছে না। তখন আমার বুদ্ধি আসলো যে একটু রোগ নির্ণয় করে দেখি তার কি হয়েছে। পরে যে পানি পড়ার নিয়মটা আমি তার প্রয়োগ করলাম, পড়ার পরে দেখলাম যে তার কোনো সমস্যা নাই, জিন জাদুর কোনো সমস্যা নাই, পানি স্বাভাবিক লাগছে। তখন ওই পানি পড়া খাওয়ার সাথে সাথে তার বমি বন্ধ হয়ে গেছে। আর কিছু মনে করেন আমি এত অবাক হইলাম যে সারা রাতের মধ্যে সে পানিও খাইতে পারে নাই, বড়ি যেটা খাওয়াইছে সাথে সাথে বমি করে ফেলা দিছে।
আচ্ছা
আর হাসপাতাল নেওয়ার জন্য তাকে প্রস্তুতি নিয়ে নিছে তারা সবাই। ওই মুহূর্তের মধ্যে ওই পানি পড়াটা যে রোগ নির্ণয়ের পানি পড়া খাই তার ই ই হয়ে গেছে গা, বমি বন্ধ হয়ে গেছে গা।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা এরপর
আমি এটা আশ্চর্য হয়ে গেলাম যে কোরআনের যে এত পাওয়ার, এটা আমি খুব মুগ্ধ হয়ে গেলাম।
এটা কোরআনের মজেজা, আলহামদুলিল্লাহ। আমাদের চিকিৎসা সম্পূর্ণ তাবিজ কবজ নকশা মুক্ত, সমস্ত কাজ কোরআন সুন্নাহর মাধ্যমে আমরা করি এবং আমার ছাত্ররা সবাই প্রফেশনাল মুদাব্বির হয়ে এখান থেকে বের হবে ইনশাআল্লাহ।
জি
নাকি আসে তো আ- আত্মবিশ্বাস আছে তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অনেকটা
ইনশাআল্লাহ।
আচ্ছা মনোয়ার, মনোয়ার ভাই, মনোয়ার ভাই বলেন, আপনি কি চিকিৎসা করছেন, কি বিষয় মনোয়ার ভাই? এই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হযরত বলেন।
উস্তাদ একটু সমস্যার কারণে ভিডিওতে আসতে পারছি না, মাফ করবেন।
আচ্ছা আচ্ছা
উস্তাদ শুরুতে মহান রব্বুল ইজ্জত আল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আপনার মতন একজন দক্ষ, বিচক্ষণ, সফল, মাহির, কামেল মোদাব্বিরের একজন ছাত্র, নগণ্য ছাত্র হওয়ার মতন তৌফিক দান করছেন।
আচ্ছা, আল্লাহ তাআলা আমারে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
আমি যদি এত কিছু না, কিন্তু বলছেন আল্লাহ যেন কবুল করে, আল্লাহুম্মা আমিন। জি
জি জি উস্তাদ জি, আমরা আমি দেখি আমার মতে বাংলাদেশের মধ্যে মোদাব্বিরদের আপনি একজন বাদশা।
আমিন আমিন।
আসলে হুজুর যে খালি কলস বাজে বেশি, আসলে যারা এরকম টুটকা টাটকা মোদাব্বির তারা এসব একদম ভাইরাল টাইরাল হয়ে ওনাদের চটকদার কথার মাধ্যমে ওরা এতটুকু হয়েছে। আর উস্তাদ জি, আপনার আল্লাহ তাআলা যে দিয়েছেন এলেমের ওজনে, আপনি এত বিনয়ী, নম্র, ভদ্র, এবং আপনার এলেমের এই যে তাসির, এটা গোটা দেশ ব্যাপী প্রচার হইতেছে, এটা আল্লাহ তাআলার এক বিশেষ রহমত। আলহামদুলিল্লাহ, গোটা দেশে আপনার এই যে হকের বাণী পৌঁছে যাচ্ছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। শিরিক, বেদাত, কুফর মুক্ত, তাবিজ কবজ মুক্ত আপনার যে একদম মিশন, একটা মিশন, এই মিশন ইনশাআল্লাহ সফল হবে, অলরেডি সফলের পথে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি মনোয়ার ভাই বলেন।
তো উস্তাদ জি, মূল বিষয় হচ্ছে যে আমি আপনাকে বলেছিলাম আপনার কোর্সে ভর্তি হওয়ার আগে যে আমার ছোট বোন এবং আমার আব্বু আক্রান্ত। তো আলহামদুলিল্লাহ আপনার এই মাত্র এই অল্প কয়েকদিন কোর্স করার পরে আলহামদুলিল্লাহ এই আপনার দেওয়া পদ্ধতির মাধ্যমে আজকে আমাদের গোটা ফ্যামিলি সকলে চিকিৎসা করছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, একদম পরিপূর্ণভাবে চিকিৎসা করতে সক্ষম হয়েছি আল্লাহ পাকের মেহেরবানিতে। কোনো ধরনের তাবিজ কবজ নকশা, কোনো ধরনের বাইরে সাপোর্ট ছাড়া সরাসরি আল্লাহ তাআলার কুদরতে, আল্লাহ তাআলার সাহায্যের মাধ্যমে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি শুক্রিয়া। কি কাশফ খুলে নাকি সরাসরি শৈলে জিন হাজির না কিভাবে?
যে এই কাশফ খুলে করছিলাম হুজুর, কাশফ খুলে করছিলাম, ওরা ছিল পাঁচশো জন ছিল, পাঁচশো জনের একটা লেয়ার এই ছিল, বিশাল একটা গ্রুপ ছিল, অনেক তান্ত্রিক। ওরা এই আমাদের আজকে প্রায় বিশ পঁচিশ বছর ধরে ক্ষতি করছিল, শরীরে হাজির হয় না, দূর থেকে ক্ষতি করতো।
আচ্ছা, মানে আপনার পুরা বাড়ি ঘরে ওরা মানে অবস্থান, মানে পুরা বাড়ি ঘর সব জায়গায় ছড়ায় ছিটায় ছিল আর কি।
তো পরে আমার ছোট বোনের কাজ খুলে পরে জি জি হুজুর, অনেক কষ্ট করে ওদেরকে বন্দি করে পরে ওদের গোটা যে লিডার ছিল তাকে সব বন্দি করে কাশফের মাধ্যমে পরে সবাইকে অনেক ই করে ওরা মানে ভালো হইতে রাজি নাই, ওদের অনেক দাওয়াত দিছি, প্রায় তিন ঘন্টা ধরে কাজ করছি। ওরা এত ঘাওড়া, এত খারাপ, মানে ভিন্ন ধর্ম অবলম্বী, মুসলমান হবে না, অনেক দাওয়াত দিছি, পরে পাঁচশো জনকে জবাই করে দিছি।
আচ্ছা আচ্ছা, যাক আল্লাহর বিধান অনুযায়ী যেটা হওয়া দরকার এটাই হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা আমাদের আবুল আবুল হাসান ভাই, রাখি আবুল হাসান।
জি জি জি, আল্লাহ বিধান হয়ে গেছে।
জি হযরত, আপনি কি করছেন, কি বিষয় বলেন?
আসসালামু আলাইকুম উস্তাদজি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আমি তো আগে রুকায়ার কাজ করতাম, তো আপনার রুকায়া করতে গেলে এক ঘন্টা দেড় ঘন্টা পর্যন্ত কাজ করতে হইতো, গলা ভেঙে যেত গা, আর আমার এমনি গলার মধ্যে সমস্যা। তো আমি আমেরিকা মিলবর্ণে একটা মহিলার কাজ করতেছি ভিডিও কলে, আজকে দুই মাস ধরে রুকায়া করতেছি।
আপনার কাছে ক্লাস করার আগে থেকে। এমনি রুকায়ের বরকতে সে ভালো থাকে, কিন্তু তার সমস্যাগুলো সমাধান হয় না। তো আপনি চোখ খোলার আমল যখন দিলেন, আমি গত দুই দিন আগে চোখ খোলার আমল করছি, যেদিন আমল করছি ওই দিন থেকে সে আলহামদুলিল্লাহ করে পরিপূর্ণ সুস্থ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি গত কয়েকদিন আগে একটা জিন জিনের রোগী আসছিল, মাদ্রাসার ছাত্র। তো আমি জানতাম না ওইটা সালানের রোগী। যখন জিন হাজির হয়েছে তখন বলতেছে ওরা সালানের ছয়ত্রিশ জন। তো আমার শরীর ঘামিয়ে গেছে উস্তাদ জি এটা শুনে, কারণ সালানের বিষয়টা তো আমি জানি না, কারণ আপনি দেনও নাই।
আচ্ছা, না এখনো শেখানো হয়নি।
তখন আমি মনে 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 নিয়ত করছি যে আমি আন্দা গুন্দা আমল শুরু করছি যে আমার উস্তাদ জিন এক নজর তো অবশ্যই আছে। তো আমি মনে মনে নিয়ত করছি যে আল্লাহ আমার উস্তাদ জিন এক নজর যেন আমার প্রতি তাহে, এই নিয়ত করে আমি আমল শুরু করে দিছি। জিন উস্তাদ এটা বলে বোঝানো যাবো না। আচ্ছা, আজকে একটা বিষয় ঘটনা শোনাই উস্তাদ জি। সকালে একটা রোগী আসছিল, এটাও সালানের মহিলা। তো ওই মহিলাটা একটা
ওইটা পরে কি হইলো? ওইটা পরে কি হইলো? জিন?
ও এটা পরে জিন আমার কাছে হাজির হয়েছে। হাজির হলে আমার তো প্রথম তো আমার শরীর ঘামিয়ে গেছে ডরাইয়া। পরে যখন নিয়ত করে ঘুম আসি, আন্দা গুন্দা চিকিৎসা শুরু করে দিছি, এই যেটি শিখেছেন এটির থেকেই। তো কিছুক্ষণ পরে প্রথম একটু দমকে দামিয়ে দিছে, চোখ গরম করছে, পরে এমন নরম হয়েছে, বলতেছে আমরা ছয়ত্রিশ জন আছি। আমি বলছি তোরা ছয়ত্রিশ জনকে আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহ তোদের কোরআনের বিধান অনুযায়ী তোদের যে শাস্তি হওয়া দরকার এই শাস্তি আল্লাহ দিবে। পরে ওই রোগীর চোখ বন্ধ বন্ধ দৃষ্টিগুলো হলো, তখন ওই রোগী বলতেছে যে হুজুর এই সবগুলোকে পানিতে চোবড়ানো হইতেছে, কিছুগুলারে, আর কিছুগুলো আপনার সাধারণ জেলখানায় বন্দি করা হয়েছে, আর কতটিরে আপনার আগুনে জেলখানায় বন্দি করা হয়েছে।
আচ্ছা,
এখন এক সপ্তাহ হয়েছে রোগীর চিকিৎসা করে দিয়েছে ওস্তাদজি। এক সপ্তাহের ভিতরে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত তার বাড়িতে কোনো ক্ষতি নাই, তার বাড়িতে কোনো সমস্যা নাই, রোগীর কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ রোগী ভালো।
আলহামদুলিল্লাহ। আর আজকে
আজকে সকালে একটা মহিলা ছিল ওস্তাদজি, এটাও সালানের। তো ওই মহিলাটা একটা বন্ড কবিরাজের কাছে বলছিল, বড় বন্ড কবিরাজটা বলছে নাকি যে এই সালানটা খুলতে গেলে আপনার একটা জায়গায় সাতবার প্রস্রাব করতে হবে ওই মহিলার। নাউজুবিল্লাহ মিন জালিক।
এটা কোনো চিকিৎসা হইলো?
নাউজুবিল্লাহ মিন যালিক।
এই কথাটা শোনার পরে আমি বলছি যে আপনার এই বন্ডরাজের এই কথা বলছে, আজকে আমি আল্লাহর কোরআন দিয়ে আপনার চিকিৎসা করবো, দেখি এই পৃথিবীতে এমন কোন শক্তি আছে কিনা কোরআনের কাছে টিকে। আমি চিকিৎসা শুরু করলাম, জিন হাজির হইল প্রায় সত্তর জনের উপরে,
আচ্ছা,
সবাই সালানের লিডার আছে একজন। আজকে যে লিডার ছিল প্রথম অবস্থায় আইসায় আমারে গালিগালাজ শুরু করছে। আমি আজকে ভিডিও করতে চেয়েছিলাম, বাকি ভিডিও করছি, অনেকেই দিছি ভিডিও গুলা সাথী ভাইদের মধ্যে, আজকে একটা ভিডিও করতে পারি না, রোগী নিষেধ ছিল। পরে ও আমারে অনেক অনেক দুই তিন গালিগালাজ করার পরে আমি এই আপনার শেখানো পদ্ধতিতে ব্যবহার করলাম, যেটি শিখেছেন এটি থেকেই আপনার নেক দর উপরে। পরে আমারে এক পর্যায়ে আপনার যেমন কিছু দিনে বাপটা হে, আমি মনে মনে নোট করছি আজকে আমার ওস্তাদের মতো আমার বাপটা অনেক বেড়ার।
পরে এরার পরিস্থিতি এমন হয়েছে, শেষ পর্যন্ত আমার বাপরার উপক্রম হইয়া এরা সবাই বিদায় নিছে। এদেরকে আমি ওই মেহেদি উস্তাদের একটা কথা আছে, ওই দিন আমাদেরকে শিখাই দিয়েছিল, ওই পদ্ধতিটা ব্যবহার করে ওদেরকে ওরা যেখানে ছিল ওই অবস্থান থেকে ওদেরকে পূর্ববঙ্গে পাঠাই দিছি। বলছি তোরা ওইখানে চলে যা, তোদেরকে যেন আর ওই তান্ত্রিক যে তান্ত্রিক তোদেরকে চালান করছে এরা যেন খুঁজে না পায়। তো ওরা চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি দোয়া করবেন এই রোগীরা যেন সুস্থ হয়ে যায় উস্তাদ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের আব্দুল লতিফ ভাই, আব্দুল লতিফ ভাই বলেন, আব্দুল লতিফ ভাই কি বলতে চান? আব্দুল লতিফ ভাই এত টেনশনে ছিল, হুজুর এ আমল দেন ওই আমল দেন, আমি এটা পারবো কিনা হুজুর, এ কিন্তু বিভিন্ন এ হুজুর ও হুজুরের কাছে দিয়ে ক্লাস করে। জি বলেন আব্দুল লতিফ ভাই বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আশা করি ভালো আছেন। আহ, আপনার মতো আসলে উস্তাদ পেয়ে আসলে আমি ধন্য, আমার খুব ভালো লাগছে। আমি এই গতকালকে একটা আহ, রোগীর অন্তর্দৃষ্টি খুলছি, ইনশাআল্লাহ আল্লাহ রহমতে আপনার দেওয়া পদ্ধতি ব্যবহার করে অন্তর্দৃষ্টি খুলতে পারছি ইনশাআল্লাহ। শুক্রিয়া আল্লাহ পাকের কাছে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। রোগীর চিকিৎসা করে দিচ্ছেন,
না, রোগী চিকিৎসা করে দিলে ইনশাআল্লাহ বলছে যে সামনের সপ্তাহ করে দেবে ইনশাআল্লাহ।
মানে তার এই করছেন, রোগ নির্ণয় করে দিচ্ছেন কাশফ খুলে। ও আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি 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 জি
আচ্ছা, আপনার মনে তো অনেক প্রশ্ন ছিল, এখন আর এই প্রশ্নগুলো জাগে না?
জি, প্রশ্ন করে জাগে ইনশাআল্লাহ অনেক সমাধান হয়েছে ইনশাআল্লাহ, দু একটা আছে ইনশাআল্লাহ, ক্লাস যেহেতু আছে সুতরাং।
হ্যাঁ, সামনে সামনে সব সমাধান হয়ে যাবে, কোনো প্রশ্ন থাকবে না। মুফতি আব্দুল্লাহ সাহেব কি বিষয় বলেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমি ওই রোগী তো দেখি না, নতুন মানুষ তো। গতকালকে আমার আগে যেখানে ইমামতি করতাম ওখানে এক মুসল্লি ফোন দিল যে একটা ছেলে নাকি খুব ঝামেলা করতেছে। পরে কারি হোসেন ভাইয়ের মাধ্যমে আমি ওই রোগ নির্ণয় করলাম, ওখানে সমস্যা জিনাতের। পরে আমি ফোনে কথা বললাম, বলার পর সকালে গেলাম আমল টামল করে যে দেখি ছেলে বাড়িতে নাই। জিজ্ঞাসা করলাম ছেলে কই, ছেলে বলেছে হুজুর আসবে আমি থাকবো না। পরে আমার কথা শুনে সে দৌড় মারছে।
আচ্ছা, তারপর?
এই হলো কাহিনী। তারপরে আমি গিয়েছি, যাওয়ার পরে আমি ওটা পাইনি কো। পরে এগারোটার দিকে আমার ওই বাড়িতে ফোন দিয়ে বলতেছে যে হুজুর, ওই সে ছেলে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে হুজুর গেছে কিনা। তারপর সে ছেলে বাড়ি গেছে, তারপর আর তাছাড়া আর বাড়ি যায়নি।
আচ্ছা আচ্ছা।
এই হলো আমার কার্যকরী।